আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি কিভাবে রেডি কালার দিয়ে ব্লক করেছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
শুরু।
শুরুতে আমি যেটা বলবো সেটা হচ্ছে রং বাসায় বানিয়ে নিলে সবচাইতে ভালো হয়, কিন্তু যারা আমার মতো শখের বশে ব্লকের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই রেডি কালারটা বেস্ট হবে। কাজটা শুরু করার আগে অবশ্যই 30 মিনিট কাঠের ডাইসটাকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর যেটা করতে হবে তা হলো ফর্মটাকেও পানিতে ভিজিয়ে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, নইলে রং ছড়িয়ে যাবে। এখানে আমি লাল রঙের সঙ্গে অল্প একটু সাদা রং অ্যাড করব, যাতে করে কালারটা আমার একটু হালকা হয়, কারণ আমি সাদার উপরে মিষ্টি কালার করতে চাচ্ছি এই জন্য। এইবার যেটা করতে হবে তা হচ্ছে অবশ্যই রংটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। রংটাকে আমি ফর্মের উপরে লাগিয়ে নিচ্ছি। আমার ডাইসটা যেহেতু ছোট তাই আমি ফর্মটাকেও ছোট করে কেটে নিয়েছি। কাজটা শুরু করার আগে অবশ্যই কাপড়টার নিচে একটা কাঁথা বিছিয়ে তার উপরে একটা পেপার দিয়ে নিতে হবে, যেন রংটা নিচে লেগে না যায়। ঠিক একইভাবে আমি পুরো জামাটাতে ব্লক করে নেব। ব্লক করার সময় কোথাও রংটা ভালো মতো না বসলে সেক্ষেত্রে আমরা তুলি দিয়ে আবার করে নিতে পারি।